আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আমার এই ছোট বারান্দায় এই ছোট গাছের বাগানটি আমি এখনও আমার মনের মতো করে সাজাতে পারি না, এটা আমার দুঃখ। তো আমি প্রত্যেক দিনে চিন্তা করি গাছগুলো কিভাবে সাজাবো, কিভাবে রাখবো। তো আসলে আমার অন্যান্য কাজের ব্যস্ততার কারণে আমি এখানে কোনো সময় দিতে পারি না। তো এবারও আমি এখনও ভালো করে গোছাতে পারি নাই। তো ওই টুলটাকে রং করে রেখে গাছগুলো আবারও এলোমেলো করে এভাবে রেখে দিয়েছি। তো আবার যখন সময় সুযোগ হবে আমার, তখন আমার মনের মতো করে গাছগুলো একটু গুছিয়ে রাখবো। এখানে একটা তুলসী পাতা গাছ খুবই সুন্দর ছিল পাতা আর কি। আমাদের যে বাসাটা, ওই বাসার গেটের সামনে আর কি, রাস্তার পাশেই অনেক তুলসী পাতা গাছ আছে। তো যখন ইচ্ছে হয়, দরকার লাগলে ওখান থেকেও আনা যায়। তো ওখান থেকে আমি ছোট ছোট কয়েকটা গাছ আর কি এনে বারান্দায় লাগিয়েছিলাম। তো গাছগুলো ছোট থেকে বড় হইতে হইতে খুবই সুন্দর পাতা গজায়, তারপর কেন যেন এরকম মরে যায়। যাই হোক, দুপুরের রান্না বান্না কাজকর্মের কোনো কিছুই বেশি একটা ভিডিও করি নাই। চটপটির ডাল আগে ভিজিয়ে রেখেছিলাম, তো সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। সাথে পরিমাণ মতো লবণ দিলাম, একটা আলু দিয়েছি এই ডালের সাথে মিশিয়ে দেওয়ার জন্য। আর এখানে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে দুইটা শীষ দিয়ে ডালগুলো সিদ্ধ করে তারপর আলাদা একটা বাটিতে নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে থাকলে বেশি নরম হয়ে যাবে সেজন্য। তো এই আলুটা একটু ঠান্ডা হলে আর কি এই ডালের সাথে একটু চটকিয়ে মিশিয়ে দিব। তো এরই ফাঁকে আমি চটপটির সাথে দেওয়ার জন্য কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, শুকনো মরিচ টেলে নিয়েছি, আর চটপটির সাথে দেওয়ার জন্য টকটাও রেডি করে নিলাম। তো এই তো চটপটি খাওয়ার জন্য সবাই আমার আশেপাশে ঘুরঘুর করতেছে, কখন চটপটি খাওয়ার জন্য উপযোগী হবে আর কি। তো চটপটি খাওয়ার টকটা এভাবে রেডি করে নিলে আর কি খেতে বেশি মজা হয়। তো আমি চটপটিটা রেডি করে নিচ্ছি। ফুচকা আর চটপটি এমন একটা খাবারের জিনিস, ছোট বড় যে কেউ দেখলেই কিন্তু জিভে পানি এসে যায়, কখন খাবে কখন খাবে অস্থির হয়ে যায় সবাই। যারা খুব বেশি পছন্দ করে ফুচকা চটপটি খেতে, তো যে কাউকে যদি বলা হয় যে সন্ধ্যার সময় ফুচকা চটপটি খেতে বাইরে নিয়ে যাব, তো আসলে খাওয়ার থেকে আনন্দে বেশি মনটা ভরে যায়।
তো বাহিরে যে কোনো খাবারই খেতে কিন্তু আলাদা রকম একটা টেস্ট থাকে, আর বাসারটা কিন্তু অন্যরকম টেস্ট। তো আমি আমার মতো করে, আমার ছেলে মেয়ে যেমন খেতে পছন্দ করে, আমি সবসময় এভাবে বাসায় করে দেই খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ খারাপ লাগে না, খুবই ভালো লাগে, একদম স্বাস্থ্যকর খাবারটা। বাহিরের ফুচকা চটপটি খেতে তো খুবই ভালো লাগে, সবারই পছন্দ কম বেশি। তো আমার একটু মনে সংশয় থেকে যায় সব সময়। সব কিছুই ঠিক আছে, টকটা কি দিয়ে কিভাবে যেন বানানো হয় কেমন জানে একটা মনে সংশয় থাকে সব সময়। এখানে আমি রাতের খাবারের জন্য লেটকা সবজি খিচুড়ি রান্না করব। তো কয়েক রকমের সবজি কেটে নিয়েছি ছোট ছোট টুকরা করে। এখানে মিষ্টি কুমড়া, শিম, ফুলকপি, ছোট একটা গাজর দিয়েছি, পেঁয়াজ পাতা, এগুলো একটু ভালো করে আর কি তেলের মধ্যে ভেজে নেব। আর এদিক দিয়ে আগে যে মাংস রান্না করছিলাম, তো অল্প একটু মাংস ছিল, তো ওই মাংসটার মধ্যে আর কি চাল ডাল ধুয়ে তেল, পেঁয়াজ, আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে চালটা আর কি প্রেশার কুকারে নিতেছি। আর এদিক দিয়ে এই সবজিগুলো খুব ভালো করে আর কি তেলের উপরে ভেজে নিতেছি। তো এখানে নিচে লেগে যায় বিধায় একটু পানি দিয়ে দিয়ে এই চালগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এই যে সবজিগুলো যে ভেজে নিয়েছি সেগুলো এই চাল ডালের সাথে দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ঢাকনা দিয়ে মাত্র 2 শীষ দিয়ে তারপর চুলাটা অফ করে দিয়েছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দিলাম, তা না হলে বেশি লেটকা হয়ে যাবে। তারপর খিচুড়ির মধ্যে এভাবে একটু পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিলাম। লেটকা খিচুড়ি আমিও আগে খুব বেশি পছন্দ করতাম না, আমার ছেলে মেয়েও পছন্দ করে না। ঝরঝরে ভুনা খিচুড়ি সবসময় রান্না করি। তো এখন আবার আস্তে আস্তে চেঞ্জ হয়েছে মতামত আর কি। দেখলাম যে আমার মেয়েও বলল, আম্মু রান্না করো, খেতে ভালোই লাগবে। তো অল্প একটু মাংস ছিল তো সেজন্য রাতের খাবার হিসাবে এভাবেই রান্না করে নিয়েছি। আর সবজি খিচুড়ি আমার বেশি একটা রান্না করা হয় না, তো এভাবে আমার মেয়ে বলাতেই রান্না করছি। তো আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে খিচুড়িটা। একটা কথা চিন্তা করে দেখবেন, আমরা একই মানুষ, আমাদের একই রকম হাত, সব সময় রান্না করার জন্য একই রকম মশলা। তবে কিন্তু প্রত্যেক দিন রান্না করলে, যে কোনো কিছু রান্না করলে একই রকম মজা হয় না, স্বাদ হয় না। তো মাঝে মধ্যে কিন্তু এক একটা জিনিস রান্না করলে ওই হাত, ওই মশলা, ওই সব কিছু দিয়েই রান্না করা হয়, কিন্তু হঠাৎ এত মজা হয় যে কোনো একটা তরকারি কিংবা খাবার মনে থাকার মতো আর কি স্বাদ লাগে। তেমনি আমার এই সবজি খিচুড়ি রান্নাটা এত মজা হয়েছে। শীতের দিন তো এমনিতে, আর রাতের খাবার গরম গরম শীতের দিনে এভাবে খেতে পারলে খুবই ভালো লাগে। তার সাথে আবার এরকম মজার জলপাইয়ের আচার থাকলে তো আর কোনো কথাই নাই। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।